আচ্ছা যান, দিলাম এক লাখ টাকায় দিলাম, এক লক্ষ টাকায় ভাই একুশের মডেল হাং ভাই ডাবল ডিস্ক, তাও এই কন্ডিশন বড় ভাই, একদম নতুনের মতো বড় ভাই।
এক লাখ টাকায় একদম নতুনের মতো।
আচ্ছা এক লাখ পঞ্চাশে এফজেড ভার্সন টু, এক লাখ পঞ্চাশে এফজেড ভার্সন টু।
ঠিক আছে মুরব্বী, দেন
আচ্ছা দিলাম এক লাখ আঠাশ, যান এক লাখ আঠাশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক, দুই বছর নাম্বার সহ tax token update smart card.
এক লাখ আঠাশে ডাবল ডিসকাউন্ট সত্তর হাজার।
না ভাই বাহাত্তর হাজার টাকায় দিলাম যান।
জিক্সার মনোটন
মনোটন ভাই তেইশের মডেল, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় double disc Hunk A B S, number করা দুই বছরের বাষট্টি সিরিয়াল। মানে সাজাইছে সংসার করে নাই ঘর ভাই, একদম দেখেন গাড়িটা একদম নতুনের কাছাকাছি, পঁচাশি হাজার টাকায়।
আশি হাজার টাকায় স্ট্রাইকার, বিরাশিতে স্ট্রাইকার
আচ্ছা যান বিরাশি হাজার টাকায় দিয়েছি যান, বিরাশি হাজার টাকায় বিশের মডেল স্ট্রাইকার দিলাম।
পঁচাত্তর হাজার।
আচ্ছা দিলাম পঁচাত্তরে যান, দশ বছরের কাগজ।
আরটিআর দিবেন না জামুগা
আচ্ছা দিলাম যান এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়িটা ঘুরায় দেখা নাকি।
এক লাখ পঞ্চাশ,
ভালো bike কিনবেন, কষ্টের টাকায় কখনো নষ্ট bike কিনবেন না, একটু আপডেট বাইকগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন ভাই। অনলি এক লাখ টাকায় বড় ভাই, এক লক্ষ টাকায় ডিসকভারি, এটা কিন্তু একশো পঁচিশ সিসি ভাই, হান্ড্রেড টেন না, এক লক্ষ আশি হাজার টাকায় ভাই।
এক লাখ টাকায় এই ডিসকভার একশো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা
আচ্ছা যান এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, কেউ যেন এসে দামাদামি না করে।
FZ version three.
FZ version three কিনবেন পুরাতন, পাবেন নতুন, আর বাসায় গিয়ে ভাবিরে কিন্তু কইতে হইব না যে আনছি নতুন, বাজি ভাবি বুঝে লাইব।
আরেকটা দেখতে পাচ্ছি, বুঝা যাবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি সাভারে, আর সাভার মানেই কিন্তু একমাত্র বিশ্বস্ত ভাইরাল শোরুম, এটা হচ্ছে মা মোটরস। আমার সাথে কিন্তু আজকে আছেন আবারও আরমান ভাই। আরমান ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। ভিউয়ার্স কেমন আছে?
ভিউয়ার্সটা সবসময় ভালো থাকে, আপনি যখন একটু দাম কমায় দিবেন সব মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে, শিওর।
ইনশাল্লাহ ভাই আজকে সর্বোচ্চ মানে রিজনেবল প্রাইসে bike দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে ফ্রেশ কন্ডিশনের bike যতটুকু কমে দেওয়া যায়। লোকেশনটা বলে দিবেন।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা মানিকগঞ্জ, সিঙ্গার, চান্দুরা, কালিয়াকৈর, জিরানি থেকে আসবেন, কালামপুর থেকে আসবেন, গাজীপুর থেকে আসবেন, তারা বলবেন পাকিজা নামবো। একদম সাভার পাকিজা বললে যে কেউ চিনাই দিব। সাভার স্ট্যান্ডের পাশাপাশি পাকিজা, পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক দিবেন এবং কি কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। তো কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আরমান ভাই, কি অবস্থা?
আজকে ভাই সাজানো বাগান বড় ভাই, এই যে ভাই সাজানো সংসার, মানে সাজাইছে সংসার করে নাই ঘর ভাই।
সাজানো বাগান,
একদম দেখেন গাড়িটা একদম নতুনের কাছাকাছি বড় ভাই, কিনছে দশ বছরের নাম্বারও করছে, বাট গাড়িটা চালায় নাই, দশ হাজার কিলো চলছে, অরিজিনাল, মুরব্বী মানুষ, মুরব্বী মালিক।
নতুনের কাছাকাছি, চালায় নাই।
এটা ওনলি ভাইয়া এক তিন লক্ষ সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় বাইশের গাড়ি ভাই।
তিন লাখ না,
আচ্ছা যান দিলাম পঁয়ষট্টি ভাই।
তিন লাখ পঞ্চাশে বাইশের গাড়ি,
ভাই আজকে দিলাম তিন লাখ ষাট হাজার টাকায় ভাই জিএক্স এক্স আর, ফার্স্ট পার্টি মালিক, দশ বছরের নাম্বার করে, দুই হাজার বাইশের গাড়ি, একদম নতুনের মতো ভাই, নতুনের মতো না হলে নিব না কাস্টমার ভাই।
বাইশের গাড়ি দুই হাজার বাইশ। ওকে,
এই যে আর একটা পাগলা গুড়া ভাই, পাগলা গুড়া, এটা ফার্স্ট পার্টি মালিক, ব্যাংক জমা দেওয়া আছে, যে নিবে সে নগদে ফার্স্ট পার্টি হইতে পারবো, শোরুম পেপার, একদম নতুনের মতো গাড়ি।
ব্যাংক জমা দেয়া। আচ্ছা,
এটা ওনলি ভাইয়া তিন লক্ষ বিশ হাজার টাকায়।
এটা তিন লাখ টাকা করে দেন,
আচ্ছা দিলাম তিন লাখ দশে ভাই, তিন লাখ দশ না ভাই, যে নিব তিন লাখ দশের মধ্যে নাম্বার তার নামে করে দিব।
তিন লাখ দশ, নাম্বার সহ তিন লাখ দশ।
একদম আখিরি আখিরি ধামাকা বড় ভাই।
ওকে, একদম হচ্ছে বাটা
ভাই তিন লক্ষ দশ হাজার টাকা নাম্বার সহ, তার নামে দুই বছরের নাম্বার সহ তিন লক্ষ দশ হাজার টাকা বড় ভাই, প্যাকেজে দিলাম আজকে ভাই।
তিন লাখ দশ।
R T R two V, এটা ওনলি ভাইয়া পঁচাশি হাজার টাকা, আঠারো মডেল, সতেরো মডেল, সতেরো মডেল বড় ভাই, সতেরো মডেল ভাই অনলি পঁচাশি হাজার টাকায়।
Two V, কত মডেল? মডেল বলেন না কে? সতেরো মডেল, লাস্ট প্রাইস পঁচাত্তর হাজার।
আচ্ছা যান আশি হাজার টাকা দিলাম, আচ্ছা দিলাম পঁচাত্তরে যান, দশ বছরের কাগজ।
আরটিআর। ওকে, Suzuki Intruder
Intruder, Intruder first party, এক হাতে চলা, দশ বছরের নাম্বার করা, এটা অনলি ভাইয়া দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ।
দুই লাখ লাস্ট
আচ্ছা দুই লক্ষ পাঁচচল্লিশ ভাই, আচ্ছা দিলাম চল্লিশে যান, আচ্ছা দিলাম পঁয়ত্রিশে দিলাম যান।
চল্লিশ পঁয়ত্রিশ। ইন্ট্রুডার
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ইন্ট্রুডার, দশ বছরের নাম্বার করা। F Z version three, first party মালিক, এটা কিন্তু বিএস সিক্স ইঞ্জিনের ডিলাক্সটা, মানে ডিলাক্সটার শুধু রিং রং করা আছে, এমটি ফিফটির ব্যাকলাইট, দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল, আটচল্লিশ serial, first party, smart card, এক হাতে চলা, একটা আপুর গাড়ি, আপুর নামে আছে জি।
দুই হাজার তেইশের মডেল, আপুর গাড়ি। আচ্ছা,
এটা অনলি ভাইয়া দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, দুই লাখ আটত্রিশ না ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা, না তিরিশ হাজার টাকা হয় না ভাই, জুলুমে পড়ে গেলাম।
দুই লাখ আটত্রিশ, তিরিশ হাজার হয়, পরে গেলে যান।
আচ্ছা যান দিলাম দুই লাখ তিরিশ হাজার টাকায় দিলাম।
Gixxer monotone.
Suzuki Gixxer monotone, young জেনারেশনের ক্রাশ, বর্তমান জাতির ক্রাশ বলতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা ব্ল্যাক ব্ল্যাক কালার, দুই হাজার তেইশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো গাড়ি এক কথায়।
আচ্ছা,
এগারো হাজার সামথিং চলা আছে, ব্ল্যাক কালার, অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকায় ভাই।
এক লাখ আটাত্তর,
আচ্ছা যান পঁচাত্তরে দিলাম, না ভাই বাহাত্তর হাজার টাকায় দিলাম যান।
সত্তর হাজার। জিক্সার মনোটন
মনোটন ভাই তেইশের মডেল, তাও আবার ওয়ান টেস্ট, ফাইল উঠানো আছে, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার হবে।
তেইশের model, on test, প্রথম মালিক হবে। আচ্ছা, পরবর্তী সময় জিক্সার নেকেড দেখতে পাচ্ছি,
Suzuki Gixxer naked, first party মালিক, এক হাতে চলা, এফআই এবিএস, একদম সম্পূর্ণ ফ্রেশ গাড়ি, নতুনের মতো গাড়ি।
এফআইবিএস
এটা ওনলি ভাইয়া দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
দুই লাখ বিশ হাজার,
আচ্ছা দিলাম লন দুই লাখ বিশ হাজার টাকায়, দুই লক্ষ বিশ হাজার টাকায় F I A B S Gixxer blue colour, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন এবং নতুনের মতো গাড়ি।
দুই লাখ বিশে এফআইবিএস নতুনের মতো।
জি, চাক্কার থেকে outlook everything is all okay ভাই।
এনএস
এনএস অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা এফআই এবিএস এনএস, এক লাখ তিরিশ হাজার টাকায় বড় ভাই।
এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ, এক লাখ বিশ,
এক লাখ বিশ, এটা দুই লাখ বিশ।
সরি দুই লাখ বিশ, এক লাখ বিশ।
আচ্ছা যান এক লাখ বিশ হাজার টাকা দিলাম NS FI ABS বড় ভাই, এক লাখ বিশ হাজার টাকায় ভাই।
N S A B S, F I A B S। আচ্ছা,
হর্নেট সিবিএস ব্রেক চব্বিশের মডেল, চব্বিশের মডেলের চার মাস বয়স, ফার্স্ট পার্টি মালিক, শোরুম ফাইল, ফ্রি সার্ভিস একটা করাইছে, বাদ বাকি ফ্রি সার্ভিসগুলো অ্যাভেলেবেল।
চব্বিশের মডেল। আচ্ছা,
যে নিবে সে ফার্স্ট পার্টি হবে। আমাদের মানিকগঞ্জ সিঙ্গার শোরুমের গাড়ি, এটা আঠারোশো কিলো চলছে অনলি, আঠারোশো কিলো চলছে।
আঠারোশো কিলো
এই যে খলিল হোন্ডা গ্যালারি।
খলিল হোন্ডা গ্যালারি। আচ্ছা, কত?
জি, এটা ওনলি ভাইয়া এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি ভাই, এক লাখ পঁচাশি হাজার টাকায় ভাই।
না হবে না, না
আচ্ছা যান দিলাম, এটা এক লক্ষ আশি হাজার টাকায় দিলাম ভাই, এক লক্ষ আশি হাজার টাকায় ভাই। এই কন্ডিশনের bike কোথাও পাবেন না ভাই, না এটা আশি হাজার টাকায়, এক লক্ষ আশি হাজার টাকায় ভাই হোন্ডা হর্নেট ভাই, চব্বিশের গাড়ি ফ্রি সার্ভিস সহ ভাই।
আটাত্তর, মানে একদম নতুনের কন্ডিশন, নতুন bike.
একটা জি ভাই, কিনবেন পুরাতন পাবেন নতুন, আর বাসায় গিয়ে ভাবিরে কিন্তু কইতে হইব না যে আনছি নতুন, বাজি ভাবি বুঝা লাগবে।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, বুঝা যাবে। আচ্ছা,
এটা ভাই হোন্ডা হর্নেট দুই হাজার একুশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলে, স্মার্ট কার্ড। এটা ভাইয়া ওনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন ভাই।
এক লাখ পঞ্চান্ন,
আচ্ছা জান দিলাম পঞ্চাশ হাজার টাকা দিলাম
পঁয়তাল্লিশ হাজার
ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকায় পারি না গো ভাই।
পারেন।
আচ্ছা দিলাম পাঁচচল্লিশ যান।
হর্নেট
কিন্তু আপ একটা কথা আছে ভাই, আপনার ভিউয়ার যেন এসে দাম না কমায়।
কোন তাই আসে সম্মান করবেন তো?
হ, এই যে আপনি এত চিপানো চিপান, তারপরে আপনার ভিউয়ার যদি এসে চিপায় তাহলে ভিতরে কিন্তু রস পাইব না, কিচ্ছু থাকবো না ভিতরে ভাই।
আচ্ছা ঠিক আছে,
তখন আবার মুখে মিষ্টি কথা থাকবো না, মিষ্টি রস থাক রসের কথা থাকবো না, তখন তেতো আ যাইব কথা। কি লেগে ভাই একটা bike কিনে আমরা দুই টাকা লাভের আশায়, দুই টাকা লাভ করব, ভালো একটা জিনিস দেবো, এই গ্যারান্টি আমরা আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। Next Fazer,
Yamaha Fazer first party মালিক, এক হাতে চলা, দুই হাজার উনিশের মডেল, এটা ওনলি দুই লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা যান দুই লাখ পাঁচ হাজার টাকা দিলাম, দুই লক্ষ পাঁচ হাজার টাকায় বড় ভাই।
দুই লাখ টাকায় ফেজার, দুই লাখ টাকায় ফেজার, দুই লাখ টাকায় ফেজার।
আচ্ছা দিলাম যান দুই লাখ টাকায়, দুই লাখ টাকায় ফেজার ভার্সন টু, উনিশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের bike.
আচ্ছা, এফজেড ভার্সন থ্রি
এফজেড ভার্সন থ্রি, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, এটা একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের bike, যদিও বা মডেল একটু পুরানো, বাট উনিশের মডেল হলেও গাড়ি দেখলে মনে হয় না যে উনিশের মডেল গাড়ি।
আচ্ছা
মানে লোহা লোহা লক্কর জিনিস তো, ওরে একটু ভালোবাসলে আর যত্ন করলে ভাই পুরানো হয় না, বুঝছেন?
আচ্ছা,
এগুলা জিনিস পুরানো হওয়ার জিনিস না, মানুষ পুরানো হয়ে যায়। এটা অনলি ভাইয়া এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকায় ভাই।
এক লাখ আশি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা
আচ্ছা যান, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় কেউ যেন এসে দামাদামি না করে।
FZ version three.
F Z version three,
আচ্ছা, এই পাশে আমরা চলে আসি ভিনটেজ।
হ্যাঁ F Z S version three vintage vintage edition, vintage green, এটা বাইশের মডেল আর তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা গাড়ি, একদম bike টা টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এটার দাম অনলি ভাইয়া দুই লক্ষ টাকা, দুই লাখ টাকায় বড় ভাই।
দুই লাখ টাকা ফিক্সড।
আচ্ছা যান, এক লাখ পঁচানব্বই হাজার টাকায় দিলাম।
নব্বই,
আচ্ছা দিলাম নব্বই যান ভাই, তারপরেও যেন এমনি করে চিপাটা না দেয় ভাই, এমনি করে চিপা দিলে জানছে।
এফজেড ভার্সন থ্রি ভিনটেজ
পালসার দুই হাজার বাইশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, আইনজীবী মালিক, এক হাতে চলা bike, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো bike টা, অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া।
এক লাখ পঁয়ষট্টি,
হ্যাঁ নাম্বার করা, উনষাট সিরিয়াল, বাইশের মডেল গাড়ি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গ্লোসিটা কিন্তু এটা।
এক লাখ পঁয়ষট্টি,
আচ্ছা যান, এক লক্ষ বাষট্টি হাজার টাকায় দিলাম।
ষাট হাজার,
আচ্ছা দিলাম এক লক্ষ ষাট হাজার টাকায় Pulsar single disc, first party মালিক আর এক হাতে চলা গাড়ি, এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লাখ ষাট, ফোর বি
ফোর বি ভাই, এটা কিন্তু এক্স কানেক্টের আগেরটা, হ্যাঁ মডেল উনিশ হলেও bike দেখলে যে কেউ কইব বাইশ তেইশ।
এক্স কানেক্টের আগেরটা।
পিছনের চাক্কাটা দেখান, একদম নতুন চাক্কা। গাড়িটার আউটলুক, ইঞ্জিন থেকে শুরু করে আউটলুক কোনো স্কেচ নাই আলহামদুলিল্লাহ, আউটলুকে কোনো স্কেচ নাই।
আচ্ছা,
এটা অনলি ভাইয়া এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ ভাইয়া, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় ফোর বি ভাই।
বাটা বলেন, এক লাখ চল্লিশে ফোর বি।
ভাই পারি না গো ভাই, ভাই নাম্বার করা গাড়ি ভাই কেমনে পারি?
পারেন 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 তো দেন নাই।
আচ্ছা যান, এক লাখ চল্লিশেই দিলাম, কিন্তু দামাদামি যেন না করে ভিউয়ার্স, আপনি করে দেন, একদম সুপার ফ্রেশ ভাই।
ডাবল ডিক্সের নাম্বার করা ফোর বি। আচ্ছা
এটা আর পাঁচটা bike এর সাথে, এই মডেলের আর পাঁচটা bike এর সাথে মিলাইলে হইব না।
আচ্ছা, RTR
Suzuki sorry R T R, Apache R T R two V, এটা কিন্তু টু ভি গাড়ি, ঘোড়া এডিশন, ব্ল্যাক কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা যে নিবে এক লক্ষ পনেরো হাজার টাকা অনলি, এক লাখ পনেরো ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ, এক লাখ পনেরো ফিক্সড,
আচ্ছা যান, এক লক্ষ দশ হাজার টাকায় দিলাম।
এক লাখ পাঁচ
আচ্ছা পারি না ভাই, আচ্ছা যান, এক লক্ষ সাত হাজার টাকায় দিছি ভাই, এক লক্ষ সাত হাজার টাকায় অ্যাপাচি টু ভি গোড়া লঘু, এটা ব্ল্যাক কালার, Hang bike, double disc, দুই হাজার একুশের মডেল, ফার্স্ট পার্টি, এক হাতে চলা, একদম super fresh condition, super fresh condition.
পারেন, এক লাখ সাত, টু ভি হাং একুশের মডেল। আচ্ছা,
এটা ওনলি ভাইয়া এক লক্ষ দশ হাজার টাকায় ভাই, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি ভাইয়া।
না, কমাই দেন।
ভাইয়া গাড়িটা কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশন। আচ্ছা যান, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকায় দিলাম
এক লাখ টাকা একুশের হাং ডাবল ডিস্ক,
ভাই। এক লাখ টাকায় কিন্তু বেশি জুলুম হইলো ভাই, ভাই বাঁচলাম না বড় ভাই।
একটা ধামাকা দেন, না বাঁচলে নাই।
আচ্ছা যান, দিলাম এক লাখ টাকায় দিলাম।
এক লাখ টাকায়
এক লক্ষ টাকায় ভাই একুশের মডেল হাং ভাই, ডাবল ডিস্ক, তাও এই কন্ডিশন বড় ভাই, একদম নতুনের মতো বড় ভাই।
একদম নতুনের মতো। আচ্ছা, Fazer version two
Yamaha Fazer version two, এটা দুই বছরের কাগজ করা, উনিশের মডেল, ব্ল্যাক কালার যেটা, এটা এটা ওনলি ভাইয়া এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
উনিশের মডেল, এক লাখ পঁচাশি হাজার,
যান এক লক্ষ নব্বই হাজার টাকায় দিলাম যান।
এক লাখ নব্বই ফিক্সড।
আচ্ছা যান দিলাম আরো পঁচাশি যান, পঁচাশি যান, পঁচাশি।
কত ফেজার?
ফেজার ভার্সন টু একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, চালায়া দেখা শুইনা বুঝা নেওয়ার সুবিধা থাকতেছে।
ডিসকভারি আজকে আছে চারটা আমাদের কাছে, চারটা, এই একটা সাদা ইঞ্জিনের আর তিনটা পিছনে আছে।
চারটা
যাই হোক, দুই বছরের কাগজ করা, ফার্স্ট পার্টির নামে, স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম পরিবর্তন। এটা ওনলি ভাইয়া এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকায় ভাই।
উল্টা পাল্টা বললেন না তো ভাই, গরম লাগতেছে।
আচ্ছা যান দিলাম এক লাখ পাঁচে যান।
নব্বই হাজার।
আচ্ছা দিলাম এক লাখ টাকায় যান। এসপি শাইন ফার্স্ট পার্টি মালিক, ব্যাংক আপ করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ছয় সাত হাজার কিলোমিটার অরিজিনাল মাইলেজ।
আচ্ছা ওকে,
এটা ওনলি ভাইয়া এক লক্ষ পনেরো হাজার টাকা।
লাস্ট
আচ্ছা যান দশে দিচ্ছি যান।
পাঁচে এক লাখ পাঁচ।
আচ্ছা দিলাম পাঁচে যান, এক লাখ পাঁচে ভাই এসপি শাইন ভাই।
আচ্ছা, স্ট্রাইকার
স্ট্রাইকার দুই হাজার বিশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা গাড়ি ভাই।
বিশের মডেল,
এটা ওনলি ভাইয়া দিয়ে দিলাম পঁচাশি হাজার টাকায়।
ওকে, আশি হাজার টাকায় স্ট্রাইকার।
আচ্ছা যান বিরাশি হাজার টাকা দিয়েছি যান, বিরাশি হাজার টাকায় বিশের মডেল স্ট্রাইকার ভাই, বিশের মডেলে বিরাশি হাজার টাকায় ভাই, নাম্বার করা ভাই।
বিরাশিতে স্ট্রাইকার, বিশের মডেল স্ট্রাইকার বিরাশি। আচ্ছা, এটা কত মডেল?
এটা ভাই উনিশ আট আঠারো মডেল, দুটা যেটাই নিক বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
কত? বিরাশিতে স্ট্রাইকার, বিরাশিতে স্ট্রাইকার, যা যেটা ভালো লাগে।
জি ভাই, যার যেটা ভালো লাগে ভাই।
আচ্ছা, এচিভার ছাব্বিশ পর্যন্ত করা আছে।
এটা এটা ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, হ্যাঁ ওটার একটা ট্যাক্স টোকেন রানিং করতে হবে।
আচ্ছা, এসিভার
হিরো অ্যাচিভার ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা গাড়ি, এটা ওনলি ভাইয়া আশি হাজার টাকা।
ফিক্সড
আচ্ছা যান দিলাম পঁচাত্তর হাজার টাকায়।
বাহাত্তরে এচিভার, চুয়াত্তরে, চুয়াত্তর, চুয়াত্তর এচিভার।
না ভাই পঁচাত্তর ভাই পারি না ভাই। আচ্ছা চুয়াত্তরে যান, চুয়াত্তর হাজার টাকা। Discover one twenty five first party এক হাতে চলা গাড়ি, শোরুম পেপার, এটা ওনলি ভাইয়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম নতুনের মতো গাড়ি।
হ্যাঁ, হুম, এক লাখ পঁয়ত্রিশ লাস্ট,
আচ্ছা যান এক লাখ বত্রিশে দিলাম।
তিরিশ, Discover hundred twenty five.
আচ্ছা দিলাম তিরিশে যান। এক একশো পঁচিশ C C Discover one twenty five এক লাখ তিরিশ হাজার টাকায়। ওয়ান টেস্ট ফাইল আমাদের কাছে আছে, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবে, ঢাকার নাম্বারও করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এই পাশে Discover,
Discover one twenty five first party মালিক, দুই হাজার বিশের মডেল গাড়ি, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন এবং নতুনের মতো আছে গাড়িটা।
ওকে,
এটা ওনলি ভাইয়া এক লক্ষ পনেরো হাজার টাকা।
ফিক্সড।
আচ্ছা বারো যান, আচ্ছা যান দিলাম দশে, এক লাখ দশ হাজার টাকায় বড় ভাই।
দশ, নয় হাজার দিবে আসলে, আসলে আরো এক হাজার টাকা কম।
না ভাই, এটা অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, আসলে আরো এক হাজার টাকা কম, নয় হাজার। Okay, F Z version two.
F Z S version two Dark Knight edition, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা গাড়ি, ওনলি ভাইয়া এক লক্ষ ষাট হাজার টাকায়।
হুম,
এটা কিন্তু এফআই ইঞ্জিনের আঠারো মডেলের ডার্ক নাইট কালারটা।
কত মুরব্বী?
মুরব্বী
এক লাখ পঞ্চাশে এফজেড ভার্সন টু।
আচ্ছা এক লাখ পঞ্চাশে এফজেড ভার্সন টু, এক লাখ পঞ্চাশে F Z version two.
ঠিক আছে মুরব্বী।
Pulsar double disc, first party মালিক, এক হাতে চলা, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, আটত্রিশ সিরিয়াল, এটা অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
Pulsar double disc, ওকে, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ, ডাবল ডিস্ক।
এক লাখ বত্রিশ ভাই, আচ্ছা দিলাম তিরিশে ভাই। ডাবল ডিস্ক বড় ভাই, ডাবল ডিস্ক তাও একদম সুপার কন্ডিশনের গাড়ি, এক লক্ষ তিরিশ হাজার টাকায় বড় ভাই।
আরেকটু কমাবেন নাকি? এক লাখ আঠাশে ডাবল ডিস্ক পালসার,
ভাই চায়ের দামে দিছি শরবত, তারপরে আবার কি কমাবো এতক্ষণ?
এটাও দিয়ে দেন, দেন এক লাখ আঠাশে ডাবল ডিস্ক পালসার।
আচ্ছা দিলাম এক লাখ আঠাশ যান, এক লাখ আঠাশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক, দুই বছর নাম্বার সহ tax token update, smart card.
আচ্ছা, Hunk
Hunk A B S, first party মালিক, এক হাতে চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের মডেল, বাষট্টি সিরিয়ালের এবিএস হাঙ্ক, ওনলি ভাইয়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, তিরিশে ভাই।
এবিএস হাং এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক হাং এবিএস।
আচ্ছা এক লক্ষ পঁচিশ হাজার টাকায় double disc Hunk A B S, number করা দুই বছরের বাষট্টি সিরিয়াল, তাও আবার একদম সুপার গাড়ি বড় ভাই।
তাই এফজেড ভার্সন টু আরেকটা দেখতে পাচ্ছি।
এফজেডএস ভার্সন টু, এই কালারটা কিন্তু একদম মানে একটু অন্যরকম একটা কালার, এইটা কিন্তু সবারই মোটামুটি ভাবে আমার খুব পছন্দের একটা কালার।
আচ্ছা,
এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ঘষা মাজা বা স্কেচ দাগ কোনো কিছু নেই, টোটালি গাড়ি ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটা ওনলি ভাইয়া ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, সতেরো মডেল এফআই ইঞ্জিন, এটা এক লক্ষ ষাট হাজার টাকায় ভাই।
কত? আবার এক লাখ ষাট।
গাড়িটা দেখেন বড় ভাই, ভাই ভিউয়ার্স আজকে পাইতাছে চায়ের দামে শরবত, ভিউয়ার্স আজকে পাইতাছে চায়ের দামে শরবত, শরবত ভাই।
আপনাকে জরিমানা করা হবে। কি শরবত? এক লাখ পঞ্চাশ এফজেড।
ভাই লস হয়ে যায় না ভাই, ছাব্বিশ সাল আপডেট ভাই পেপারস।
না দিবেননি না জামুগা।
আচ্ছা দিলাম জান এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়িটা ঘুরায় দেখেন আগে, যে দেখবো আগে সেই নিয়ে যাইবো বড় ভাই, আগে আসলে আগে পাবে, বেশ বিক্রি করার পরে আবার কইবো না ভাই এটা আছে নাকি।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা, এই যে দেখেন, আগে আসলে আগে পাবেন। আচ্ছা, ডিসকভার
ভাই ডিসকভার দেখেন তো ভাই নতুনের কোন অংশে কম আছে কিনা, গাড়িটার চাক্কা থেকে আউটলুক, ডিস্ক থেকে ইঞ্জিন, ইঞ্জিন থেকে সবকিছু একদম এভরিথিং is ফেয়ার এন্ড লাভলি।
একদম নতুনের মতো, লাভলি কত মডেল?
শেষ মুহূর্তে লাস্ট কথা, এই এক কথাটা বলতেই হলো। হ্যাঁ, বাইশের গেট পাস তেইশে কেনা বড় ভাই, তেইশে কেনা, একদম শোরুম কন্ডিশন গাড়ি, শোরুম কন্ডিশন ওনলি ভাই বাটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার বড় ভাই।
বাইশের মডেল নাকি তেইশে কেনা? লাস্ট প্রাইস বলবেন একদম বাটা বাটা এক লাখ পঁয়ত্রিশ। বাটা কোন নাই ভাই,
আচ্ছা যান, এক লাখ বত্রিশে দিছি, আচ্ছা দিলাম এক লাখ তিরিশ।
এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ।
আমার মুখ থেকে বাটা শোনার জন্য আপনি পঁচিশ কইছেন, বুঝছি তো। আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, মানিকগঞ্জ থেকে, বাইপাইল থেকে আসবেন বা ইপিজেড থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করব। আর সবচাইতে বড় কথা, কষ্টের টাকায় ভালো bike কিনবেন, কষ্টের টাকায় কখনো নষ্ট bike কিনবেন না। একটু আপডেট বাইকগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন, আর বিশ্বস্ত শোরুম থেকে নেবেন। কাগজপাতির গ্যারান্টি মা মোটরস আজীবন। কাগজপাতির পনেরো দিনের মধ্যে নাম পরিবর্তন হইব না, গাড়ি দিয়ে টাকা নিয়ে চলে যাইবেন, ঝামেলা শেষ।